এবার গণতান্ত্রিক পদ্ধতিতে অপারেশন বেঙ্গল হবে বিস্ফোরক মন্তব্য কেন্দ্র শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পান্ডুবিশ্বরে মহালয়ার আগেই আগমনী যাত্রার অনুষ্ঠানে এসে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন পশ্চিমবঙ্গে যেভাবে দুর্নীতির পহর বাড়ছে তাতে করে 26 এর বিধানসভা নির্বাচনে গণতান্ত্রিকভাবেই মানুষ অপারেশন বেঙ্গল করবে নেপালের বিষয় নিয়ে কেউ মন্তব্য করতে যাবেন না কারণ সাধন সার্বভৌম দেশ সেই দেশে কি হবে আমাদের বলার অধিকারও নেই আমি শুধু এটুকুই বলবো যে পশ্চিমবঙ্গে যেভাবে দুর্নীতি এমন জায়গায় পৌঁছেছে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ অপারেশন বেঙ্গল করে আপনারা পাল্ট করছেন কেন্দ্রীয় মন্ত্রীকে পাল্টা কটাক্ষ করে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন ভোটের আগে শুধু ধর্মের সুসুদি দিলে হবে না মানুষের পাশে থাকতে হবে পাণ্ডবেশ্বরের মানুষ সব জানে বোঝেন দন্তবাবুরা ভোট পাখির মতো ভোটের আগে পুজোর সময় হিন্দুর শুশুরি দেওয়ার জন্য গীতা দান করতে গীতাতে তো কাজ হবে না গীতাতে আছে যে সমস্ত মানুষকে পাশে দাঁড়ানোর কথা গীতাতে এই জ্ঞানই আমাদেরকে দেয়নি তাই আমরা কিন্তু অরিজিনাল গীতার দান নিয়ে আমরা ষাট হাজার মানুষের হাতে পাণ্ডবেশ্বর বিধানসভায় মায়েদের বরণ করছি মায়েদের হাতে বস্ত্র তুলে দিচ্ছি শুধু ধর্মের কথাই ছিলে ভিগবে না উন্নয়ন চাই পাণ্ডবেশ্বরের মানুষ উন্নয়ন খুঁজছে তাই পাণ্ডবেশ্বরের রাস্তাঘাট থেকে শুরু করে পাণ্ডবেশ্বরের কমিউনিটি সেন্টার থেকে শুরু করে পাণ্ডবেশ্বরে জলের ব্যবস্থা থেকে শুরু করে পাণ্ডবেশ্বরের হসপিটাল থেকে শুরু করে পাণ্ডবেশ্বরের অটো হাব থেকে শুরু করে পাণ্ডবশ্বরের পলিটেকনিক কলেজ থেকে শুরু করে আমরা যে সমস্ত উন্নয়নের কাজগুলো করছি সেগুলো ওনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখাতে হবে গীতাদান মানুষ গীতা নেবে হ্যাঁ কিন্তু গীতার সারমর্ম বলবে আর গীতার তো মূল শ্লোক হলো যাদা যদা হি ধর্মেশ্বর গ্লানীর ভবধি ভারত অনঙ্গ শ্রী ধর্ম হম এটিকে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সৃষ্টের পালক যিনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান যিনি প্রতিবাদের ভাষা তার নেতৃত্বেই তারাওানি পাণ্ডবেশ্বরের মানুষ চলবে বৃহস্পতিবার পাণ্ডবেশ্বরের হরিপুরে আগমনী যাত্রায় অংশ নিয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডঃ সুকান্ত মজুমদার এদিন গীতা প্রদান করেন কেন্দ্রীয় মন্ত্রিসভার এই সদস্য হরিপুর রাম মন্দির থেকে আগমনী যাত্রার এই অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রীর সাথে ছিলেন পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক অন্যান্য নেতৃবৃন্দ আর ঠিক এই মঞ্চ থেকে তৃণমূল সরকারকে নানা ইস্যুতে সমালোচনার সাথে সাথে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অপারেশন বেঙ্গলের তির মন্তব্য করেন যাকে ঘিরে জোর রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে পাণ্ডবেশ্বর থেকে অরুণাধা সেন রিপোর্ট খাঁটি খবর